আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারী ঘর থেকে। আমাদের লোকেশনটা ঢাকা মিরপুর এক ই ব্লক। যারা চলে আসতে চান চলে আসবেন, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান কালেকশন নিয়ে চলে আসলাম। একদমই অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেসগুলো আজকে দেখাবো। বই সেটিং একদম এত দামে এই ড্রেস পাবেন না, কোথাও পাবেন না। খুব সুন্দর সুন্দর। আর যারা পুরো সেটিং নিতে চান তাদের জন্য বই আছে বক্সে, আর যারা পুরো সেটিং না নেবেন ভেঙে নেবেন তাদের জন্য বই নেই, শুধু বক্স। বক্সটা কিন্তু আমরা গিফট করতে আসি, ঠিক আছে, অফিসে বক্স দিতে আসি না, তাছাড়া কিন্তু বক্স কিনে নিতে হবে। আমি বক্স আলাদা দিই না, মাত্র বিশ টাকা, বিশ টাকা খরচ আমাদের, বিশ টাকা বক্স দিই। তো বক্সের জন্য আলাদা কোনো চার্জ না। খুব সুন্দর কিন্তু পুরা কামিজের ভিতরে খুব কাপড় একদম মোলাম সব কাপড়, মানে হাতে বোঝা যায় কাপড় ভালো। আর কাপড় ধরলেই কিন্তু বোঝা যায় যে বাংলাদেশি কিন্তু আরই কাজ করা, খুব সুন্দর করে কাজ করা। আর ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটার ডিজাইন আলাদা, প্রতিটার কালার আলাদা। ব্যাক সাইডটাও খুব সুন্দর, কাছ থেকে দেখলে আরও সুন্দর লাগবে। হয়তো মোবাইলের ক্যামেরা এত ভালো আসে না, আবার অনেকেই দেখা যায় মোবাইলে যখন ভিডিও দেখেন তখন হয়তো তারা কিছু কিছু সেটিং আছে, সেটিংগুলো ঠিক না করলে কিন্তু সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখা যায় না। সাইডে প্যানেল করা আছে। এগুলো কামিজ সম্পর্কে কিছুই বলা নাই, যত বড় কাপড় দরকার হয় আছে, সমস্যা নাই। এই যে এটা হবে হাতার কাপড়টা, অনেক সুন্দর। যার যেটা দরকার হয় স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। কামিজের ভিতরে যেরকম কাজ করা, ওনার ভিতরেও ঠিক ভরপুর কাজ করা। দাম হবে মাত্র কত? পনেরোশো। পনেরোশো টাকা পেয়ে যাচ্ছ তোমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পনেরোশো। হোলসেল দাম পনেরোশো, ঠিক আছে? এটা কিন্তু হোলসেল দাম পনেরোশো টাকা না, আরও বেশি। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে, তোমরা ক্যাটালগ দেখে সেটিং করে তৈরি করতে পারবেন। এটা হবে খুব সুন্দর। আর ফুলগুলো এমন করে ফুটে থাকে মনে হয় জ্যান্ত ফুল, কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল। বাহিরের ড্রেসগুলো সম্পূর্ণভাবে একদম ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল, তারপর অরিজিনাল কাজ, অরিজিনাল কাপড়। তো ওদের ডিজাইনগুলোও খুব সুন্দর। যারা যেটা নিতে চান স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। মাত্র পাইকারি করে পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা ইন্ডিয়ান অরিজিনাল ড্রেসগুলো, ঠিক আছে? এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট তা আপনারা নিজেরাই পরীক্ষা করতে পারবেন গুগলে সার্চ দিলে। আর আমি কিন্তু একটা কথা কি, আমাদের এখানে যাই হোক না কেন আমি একটা সব সময় একটা সত্যি কথা বলি, যেটা ইন্ডিয়ান ইন্ডিয়ান বলি, যেটা বাংলাদেশি বাংলাদেশি বলি, যেটা কপি কপি বলি। আমি এই দুই নাম্বারটা কখনো করি না, কারণ কি আমি চাই না কেউ প্রতারণা হোক। সবাই জেনে নাও, যে জানা শোনা থাকে তারপর ভালো লাগলে নাও, না ভালো লাগলে নিও না, এটা নিয়ে কোনো অসুবিধা নাই। কিন্তু আমি বলবো একটা, তোমরা নিবা আর একটা, সেটা আমি পছন্দ নিজেও করি না, অন্যকেও দেই না।
আর অনেক সময় দেখা যায় কি আপুরা অর্ডার অনেক বেশি পড়লে তখন দেখা যায় বুকিং করতে একটু সমস্যা হয়ে যায়, দেখা যায় হয়তো একদিন দেরি হয়ে যায়, হয়তো অর্ডারটা খুঁজেও পাই না। সেই ক্ষেত্রে কিন্তু আমি সবসময় বলি আপুদের যে যারাই আমাকে অ্যাডভান্স করবেন না কেন, অ্যাডভান্সের লাস্টে যে চারটা নাম্বার, সেই নাম্বারটা আমাকে লিখে পাঠিয়ে দেবেন। তাতে কি হবে, আমি বুঝতে পারবো যে আপনারা অ্যাডভান্স আমাকে শিওর করছেন এই নাম্বার দিয়ে, ঠিক আছে? মানে যেই যেই বিকাশ নাম্বার দিয়ে আমাকে বিকাশ করবেন সেই বিকাশের হয়তো চারটা অক্ষর কি তিনটা অক্ষর লাস্টের লিখে পাঠিয়ে দিলে আমি এটা আর কি একদম শিওর হই যে না আপনি আমাকে অ্যাডভান্স করছেন। ঈদ উপলক্ষে কিন্তু অনেক ভালো ভালো থ্রি পিস তো আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ হয়। দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দাম হবে মাত্র পনেরোশো করে। আমাদের কাছে এগারোশো, বারোশো, আটশো, পনেরোশো, চব্বিশশো সব ধরনের ড্রেসই আছে। চব্বিশশো ফোর পিস আছে ইন্ডিয়ান সিকুয়েন্স কাজ করা। তো আমাদের এখানে কিন্তু কম দামের বেশি দামের সব ধরনের কালেকশনই আছে। দুইশো আশি টাকা থেকে থ্রি পিস, দুশো আশি টাকা, তিনশো পঁয়ত্রিশ টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো পঞ্চাশ সব ধরনের কালেকশনই আছে। তো আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারেন, অর্ডার দিয়ে দিতে পারেন। আর আমি তো প্রতিদিনই ভিডিও ছাড়ি, তো ভিডিও ছাড়াও যদি কেউ চান যে না আমরা অনলাইনে দেখে নিব, তো ভিডিও কল দিলে আমরা দেখে ড্রেস বুকিং করি। সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আপনারা ড্রেস নেবেন তারা অবশ্যই আমাদের এখানে নিয়ম হলো কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কাপড় হাতে পেয়ে দেবেন। সারা ঢাকা শহরে মাত্র ষাট টাকা আমরা হোম ডেলিভারি দিই। ঢাকার বাহিরে যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কাপড় পাঠাই। একশো থেকে দেড়শো টাকা, দুশো টাকার ভিতরে আমরা কাপড় পাঠিয়ে দিই। সারা বাংলাদেশে কাপড় কুরিয়ার করে থাকি। যে কোনো জেলা থেকে, যে কোনো থানা থেকে আপনারা কাপড় নিতে পারেন। তো আমরা সুন্দরবনে কাপড় কুরিয়ার করে থাকি, এচে পরিবহন, জননী, করতিয়া। তো আমরা অনেকগুলো ছাড় পিছিয়ে কাপড় দিই, তো আপনাদের যেখান থেকে সুবিধা হবে সেখান থেকে নিতে পারেন। আর যারা চলে আসতে চান অবশ্যই চলে আসবেন, আমাদের ঠিকানা সম্পূর্ণ দেওয়া আছে ভিডিও, সম্পূর্ণ ভিডিওতে আমরা ঠিকানা দিয়ে দিই। মিরপুর চলে আসবেন, ঢাকা মিরপুর এক ই ব্লক চলে আসবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আপনাদের যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিতে পারেন। পুরো ভান্ডিল যদি নেন তবে বই পাবেন, বক্স পাবেন সাথে। বক্সটা আমরা এমনি গিফট করতেছি, মানে ডিসকাউন্ট হিসাবে গিফট করতেছি। বক্স কিন্তু আমরা সাধারণত দিই না, কারণ বক্স আমরা বিশ টাকা তৈরি করতে খরচ হয়, বিশ টাকা দিয়ে আমরা বিক্রি করি। বক্সের জন্য আমরা আলাদা কোনো লাভ নেই না, কোনো কাস্টমারের কাছ থেকে চার্জ নেই না যে আমরা বিশ টাকা তৈরি করছি তোমরা তিরিশ টাকা কিনবা, সেরকম কোনো ব্যাপার না। আমরা বিশ টাকায় বক্সটা তৈরি করাই, তো বিশ টাকাই বক্স তোমরা হাতে পাবে। তো তোমরা যদি কেউ চাও যে না আমাদের পাঁচ পিস দশ পিস বক্স আপু দাও, ওই হিসাবে দেওয়া হয়। আর এই দামি ড্রেসগুলোর সাথে শুধু আমরা অফারে দিয়ে দিচ্ছি, মানে গিফট আছে না, কিছু ডিসকাউন্ট দিতে হয়, বিশ টাকা দশ টাকা ডিসকাউন্ট দাও, সেই ডিসকাউন্ট না দিয়ে আমরা বক্স দিয়ে দিচ্ছি, ঠিক আছে। পনেরোশো টাকার ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, আর প্রতিটা কালারে আমি দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারো। এই ছয়টা কালার ছয়টাই আছে, তো তোমাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এবার দেখাবো আমি চোদ্দোশো টাকা রেঞ্জের। এটা সম্পূর্ণ হবে চোদ্দোশো টাকা রেঞ্জের। কামিজের ভিতরে খুব সুন্দর করে কাজ করা, একদম দেখো খুব সুন্দর করে কাজ করা, আরি কাজ যেটাকে বলে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন, ঠিক আছে। দুই রেঞ্জের কাপড় দেখাইলাম, একটা চোদ্দোশো একটা পনেরোশো। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শুধু অর্ডার দিয়ে দেবেন। অনেক সুন্দর, ঈদ উপলক্ষে আপুরা নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন। দেখা যায় ফ্যামিলি মেম্বারদের গিফট করার জন্য একটু দামি ড্রেসের জন্য, তো এটাও অনেক ভালো রেঞ্জের ড্রেসগুলো, তো এগুলো নিলে আপনারা পোষাবেন। ছয়শো পঞ্চাশের ভিতর লোনগুলো অনেক কাপড়াই বলছিলেন আছে, আবার অনেক কাপড়াই বলছিলেন কাজ করা ড্রেসের ভিতর জর্জের ওড়না যে ড্রেসগুলো পাঁচশো পঞ্চাশ করে আমরা দিচ্ছিলাম ওগুলো আছে। অনেক আপুরাই এস এম এস করে বলছেন যে এই ধরনের ভিডিও দেন, তো আমি দেওয়ার চেষ্টা করব। তারপরে ভিডিওর মাধ্যমে বলে দিলাম সব ধরনের কোয়ালিটি আছে, তো আপনারা যা নিতে চান ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। আর আমি যখন ভিডিও না ছাড়ি তখন ভাববেন না যে আমি যে কোনো মানে কী কারণে ভিডিও ছাড়ি না। যদি আমার বেশি কাজে চাপ থাকে, বেশি কাস্টমারের চাপ থাকে, তখন কিন্তু আমি ভিডিও ছাড়ি না, ঠিক আছে। এটাই অনেক আপুরাই মানে মনে মনে ভাবে যে আসলে আপুদের কাছে মনে হয় প্রোডাক্ট নেই এই জন্য ভিডিও ছাড় না। আসলে ভুল। আসলে আমাদের যখন অনেক কাস্টমারের চাপ থাকে, যখন আমরা পারি না, অনেক সময় দেখা যায় সেই ভোর সাতটা থেকে কাস্টমার আসে, ভোর সাতটা বাজে এসে ডাইকা তারপরে আমাদেরকে ফোন দিয়ে ডাকে যে আপু আসেন আমাদের কাপড় দেন। তো সেই ভোর সাতটা থেকে অনেক দূর থেকে কাস্টমাররা চলে আসে। তো ভোর সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত অনেক সময় কাস্টমার থাকে, তখন তো আর ভিডিও করার সময় পাই না, তাই ভিডিও দিতে পারি না, অনেক মাঝে মাঝে ব্যস্ত থাকি। তো এখন কিন্তু আমি যত রাতই হোক না কেন ভিডিও একটা করে হলেও মানে তারপরে যাই ঘুমাই, কারণ আমি জানি আমার অনেক আপুরা অনেক ভাইয়েরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে, এর জন্য শুধু। তো অনেক সময় দেখা যায় রাত বারোটা বাজে, তখন কাস্টমার অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে বসে থাকে, তখন দেখে আমি লাইভ করতেছি। তো আমি বলি যে এত রাত্রে ফোন দিচ্ছেন, আমি তখন লাইভ করতেছি। আবার অনেক আপুর আছে একদম সকালবেলা ফোন দিয়ে ডাকে তুলে ফেলায়, আটটারও আগে, সেই সাতটা নয় ছয়টা বাজে, কিন্তু আমরা তো রাতে একটা দুইটা বাজে শুয়ে পড়ি, তারপরে সাতটা বাজে ছয়টা বাজে ওটা অনেক কষ্ট হয়ে যায়। তারপর আপুদের জন্য উঠি। আপুরা আমাকে ভালোবাসে, তাই আমি আপুদেরকেও অনেক ভালোবাসি, তাই এত কষ্ট করি। আর কখনো যদি মানে দেখেন যে একদিনের ভিতর বুকিংয়ের কাগজ আপনাকে দিচ্ছি না, একদিনের ভিতরে কাপড় পাচ্ছেন না নাকি পান না, এটা আমাকে অবশ্যই জানাবেন। কারণ আমরা যদি বুকিংয়ের কাগজ আপনাকে না দেই তবে কিন্তু আপনারা অবশ্যই একদিন একটা কল দিবেন, ফোন দিয়ে জানবেন। অনেক আপুরাই অনেক বিশ্বাস করে আমাকে, এজন্য অনেক ধন্যবাদ। কিন্তু আপু বিশ্বাস যতই করো তারপর তো আমাকে, আমিও তো একটা মানুষ, আমাকেও তো একটা কিছু বুঝতে হবে। তাই আমি তোমাদেরকে সবাইকে বলে দিচ্ছি আপুরা, তোমরা যারাই অ্যাডভান্স করো না কেন, অ্যাডভান্স করে আমাকে আর নক করো না, শুধু বলে দাও আমি অ্যাডভান্স করছি। কিন্তু আসলে ফোন দিয়ে বলে দাও আপু আমি অ্যাডভান্স করছি, আসলে ফোন দিয়ে বলে দিলে তো আমি তোমাকে চিনতে পারবো না। কারণ হলো কি আমার তো অনেক কল আসে, অনেক ফোন আসে, তো আমি খুঁজে বের করতে পারি না। অনেক সময় দেখা যায় আমি কল দেই, যেই নাম্বার দিয়ে আমাকে অ্যাডভান্স করে সেই নাম্বারে দেখা যায় বিকাশের দোকান চলে যায়, ঠিক আছে। তো আপনারা যারাই অ্যাডভান্স করবেন না কেন, সেই যেই বিকাশ নাম্বার দিয়ে আমাকে অ্যাডভান্স করবেন সেখানে চারটা কি তিনটা দু সংখ্যা আমাকে শুধু লিখে দিলে আমি অনেক খুশি হব, অনেক ভালো হবে, আমার জন্য সুবিধা হবে যে আপনারা এই নাম্বার দিয়ে আমাকে অ্যাডভান্স করছেন, তখন মেমো করার সময় আমি ওটা বুঝতে পারবো, ঠিক আছে। তো আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।